এই তো, এই যে আমার মাম্মাম এখন আটটা পনেরো বাজে ঘুম থেকে উঠলো, দিয়ে এই যে এই ঘরে এসে এখন ফ্যান চালাও, গরম লাগছে এইসব করছে। যাও ফ্যান চালিয়ে দিয়েছি। আর আজকের ওয়েদার তো ভালোই, ঠান্ডা আছে আজকে, মনে হচ্ছে হাওয়া দেবে, গাছের পাতা নড়ছে। রান্নাঘরে সকাল সকাল আমার জন্য এক কাপ চা বসিয়ে দিয়েছি, লাল চা। ভাবলাম চাটা খেয়ে নিই, তারপরে মাম্মামকে দুধ টুধ গরম করে দেওয়া যাবে। নমস্কার বন্ধুরা, বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে বুধবার, আর এখন ঘড়িতে সকাল আটটা পনেরো বাজে। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠেছি, নিচে তালা খুলে জল দিয়ে চলে এসেছি, ব্রাশ ট্রাশ করা কমপ্লিট। তো এবারে ভাবলাম চাটা খেয়ে তারপরে কাজটা শুরু করি। আর বেশ কিছুদিন যাবৎ আমার কোনো লং ভিডিও আমি পোস্ট করিনি, শর্ট ভিডিওই করেছি। যেহেতু ঘুরতে যাচ্ছি সামনেই, মানে পরশু দিন যাচ্ছি, তো সেই হিসেবে না আমি একটু হেয়ার কাট করেছি, তো তোমাদের সাথে সেটা share করা হয়নি। তো আজকে মাথায় দই আর ডিমটা দেবো, তো চলো দইটা বাইরে বার করে রাখি। আর এদিকে আমি চাচ্ছি, তো এটা ফুটতে থাকুক ততক্ষণ, ততক্ষণ আমি ফ্রিজ থেকে দইটা বাইরে বার করে রাখি। চলো, যে দই পেতে রেখেছিলাম সেই দইটা বাইরে বার করে রাখি। পুরোটা তো মাথায় লাগবে না, যতটুকু লাগবে ততটুকু দেবো, বাকিটা খেয়ে নেব। ব্রাশ নাও, ব্রাশ নাও। কোথায় ঘুরতে যাচ্ছি অবশ্যই তোমাদের জানিয়ে দেব আগামীকালের ভিডিওতে, আর কিভাবে যাচ্ছি, কারা কারা যাচ্ছি সবটাই তোমরা লং ভিডিও শর্ট ভিডিও সবটাই দেখতে পাবে। এই যে আমার চা রেডি হয়ে গেছে, তো চলো খেয়ে নিই।
আমরা বেড়াতে যাচ্ছি পাহাড়ে, আর সেটা কোথায় সেটা তো আগামীকালের ভিডিওতে বলবো তোমাদের। আর এই যে তিনটে গার্ডার পরিষ্কার করে রেখেছিলাম, আর এই স্টাডি টেবিলের উপরেই শুকোতে দিয়েছিলাম, কেন কি এই জানলা দিয়ে রোদ আসে ভালোই, তাতে শুকিয়েও গেছে।
আমার মাম্মাম এদিকে পড়তে বসে গেছে, এই যে আমার মাম্মাম।
দার্জিলিংয়ে চিপস খেতে খেতে যাব। চিপস।
এদিকে মাম্মামের দুধ গরমও হয়ে গেছে। এই যে এখানে হরলিক্সটা খাই না, ওই জন্য একটু হরলিক্স দিয়েছি, বাকিটা বর্নভিটা দিয়েছি, ওটা তো শেষ করতে হবে, তো এখন ওকে দুধটা দিয়ে দেবো। প্রচুর জামা কাপড় কাচা হয়েছিল, এত রোদ যে ছাদের উপরে দিতেই পারিনি দুপুরবেলা, তো এই সিঁড়িতেই দিয়ে রেখেছিলাম। এই যে দেখো সিঁড়িতেই সব দেওয়া হয়েছিল, এগুলো আবার জড়ো করলাম, দিয়ে এখন ছাদে একটু দিয়ে একটু রোদটা নিয়ে খেয়ে নিক, তারপরে তুলে নেবো। তো চলো মামামকে পড়ানো কমপ্লিট হয়ে গেছে। চলো এক গাদা জামা কাপড় ছাদে আগে এগুলোকে মেলে নি। আর আমার মামা আম গাছের আমগুলো কত বড় হয়েছে সেটা দেখছে, একই রকম আছে। হ্যাঁ ঠিক আছে, ও তাই তো, এই যে একটু বড় বড় হয়েছে। আর আমার গাছে আজকে ভালোই ফুল ফুটেছে, আজকে পুজো হয়ে যাবে, চার পাঁচটা ফুটেছে। এই যে গাছে সকালবেলায় জল দিয়ে গেলাম, আর প্রচুর রোদ আর এত হাওয়া দেয়, যতই ঝাড় দিই ততই অপরিষ্কার হয়ে যায়।
কি খেলা করতে?
দেখি আবার আজকে ঝাড় দেবো। হ্যাঁ মা, খেলা করতাম আমরা, ওগুলো কুড়িয়ে কুড়িয়ে খেতাম, কত কিছু করতাম।
আমগুলো দিয়ে খেলা সত্যি কথা।
হুম, এই যে আমার জামা কাপড় মেলা পুরো কমপ্লিট। তো চলো এবারে নিচে যাওয়া যাক।
কতবার বলবে তুমি?
হ্যাঁ, আর আজকে একটু মেঘলা মেঘলা কালো মেঘ আছে আকাশে, তার মধ্যে হাওয়াও দিচ্ছে।
কতবার বলবে তুমি? চলো নিচে।
আর গাছে এবারে মুকুল ভালোই এসেছিলো, কিন্তু আম হয়নি ভালো। এখন দেখছি যে কচি পাতা বেরিয়েছে।
আরে এরকম নিচ থেকে কত আম করেছি দেখো না, এই দেখো তিনটে তিনটে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই মেঘটা। আর এই দেখো নিচ থেকে কত আম কুড়িয়েছে। দাও গাড়াটা আমাকে দাও, দিয়ে চলো নিচে চলো।
ছোট আম পেয়েছি, কিন্তু কালকে
চলো ডাস্টবিন এসছে, ডাস্টবিন ফেলতে হবে তাড়াতাড়ি।
ছোট ছোট আম ভালো করে বড় বড় আম করে নিয়ে নাও।
দৌড়াতে দৌড়াতে নিচে যেতে হবে। এখন এসছে ডাস্টবিন, ডাস্টবিন ফেলতে যাব। আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে নটা পঞ্চান্ন, এখনো দশটা বাজেনি, স্নান কমপ্লিট। আর এদিকে আমার এই যে ভাত ফুটছে, আর এদিকে আমি ব্রেড করব। আর এই যে মাম্মামকে যে মুছিয়েছিলাম এই গামছাগুলো এখন একটু মেলে দিই, ভিজে ভিজে আছে। এই যে আমি যেহেতু খাবো, মাম্মাম ভাত খাবে, ওই জন্য দু পিস দিয়েছি। আর মাম্মামকে ভাত খাইয়ে স্কুলে পাঠাবো, আজকে ব্যায়াম আছে তো, এসে ব্রেড খাবে। এই যে আমার মাম্মামকে খেতে দিয়ে দিয়েছি, সয়াবিন থালায় দিয়েছি, তুমি তাড়াতাড়ি ভাতটা খেও। তো এখন ঘড়িতে বাজে এগারোটা কুড়ি। মাম্মামকে স্কুলে দিয়ে গতকাল যে গতকাল নয় সরি মঙ্গলবারের দিন, আজ তো বুধবার, সোমবার, সোমবারের দিন যে জামাটা সেলাই করতে দিয়ে এসেছিলাম সেই কলিদের বাড়ির কাছে ওখানটায়, তো ওখানে গেছিলাম, জামাটা নিয়ে আসলাম, ছাদে গেলাম, এই যে নামিয়ে নিয়ে আসলাম। সকালে একটু রোদ্রে দিয়েছিলাম, কালকে যেহেতু রোদ্রে দিইনি, তো প্রচণ্ড পরিমাণে হাঁপিয়ে গেছি। আর অনেকটা রাস্তা সাইকেল চালিয়ে গেছি আর এসেছি, আর এত রোদ, তাও তো রোদটা কম আছে, মেঘলা মেঘলা কিন্তু প্রচুর গরম। তো এই আর কি, আমি এক বোতল জল নিয়ে এবার একটু বসবো ফ্যান চালিয়ে, তারপরে প্রচুর কাজ আজকে, আবার ঘরটা মুছবো ভেবেছি, দেখি কখন হয়, মাথায় দই ডিম দেবো ভেবেছি, বিছানা তোলা হয়নি, কত কাজ। যাই হোক আজকে রান্নাটা নেই, কালকে যেহেতু রান্নাটা করে রেখেছিলাম। তো চলো হাঁপিয়ে গেছি পুরো, একটু বসে নিই। স্নান টান করে মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। এই যে পার্কে ওকে রোজ দিন বসতেই হবে। আর আমার মামামের আজকে হেয়ার স্টাইল, মা মাথাটা নিচু করো, এই দেখো তো একটু দোল খেয়ে নিক, তারপরে বাড়ি যাব। আর এখানে এই যে সাইকেলটা রেখেছি, আর ঘর টর মুছে পুজো টুজো দিয়ে পুরো স্নান করে একেবারে চলে এসেছি। ভাবলাম দই দেবো, চুলের ডিম দেবো, তা সে আজকে আর হলো না, কালকে দেখা যাক। চলো, মামামকে স্কুল থেকে নিয়ে চলে এসে আমার ভাত খাওয়াও হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে এই পৌনে তিনটে, পৌনে তিনটে পারই হয়ে গেছে। আর এখন মামামের জন্য এই যে ও এখন ব্রেড খাবে, একটা ব্রেড খাবে নিউটেলা দিয়ে আর একটা খাবে এই যে বাটার দিয়ে। তো চলো ওকে খাবারটা করে দিই। আর মেঘ ডাকছে, অন্ধকার হয়ে গেছে, তো বৃষ্টি হবে কি না, বৃষ্টি মনে হচ্ছে এক ফোঁটা আধ ফোঁটা পড়েওছে কেমন একটা যেন। তো যাই হোক চলো, আজকে আবার মামামের ব্যায়ামের ক্লাস আছে। এই যে আমার মাম্মামের এক দুপুরের খাবার, একটা বাটার দিয়ে চিনি আর একটা নিউটেলা দিয়ে। তো চলো মাম্মামকে দিয়ে দিই। আমার মেয়ে আমাকে বড় কাজ দিয়েছে, ওকে এখন এরম বিনুনি করে দিতে হবে। দুটো হয়েছে, এই সাইডে একটা করব বিনুনি, তারপরে এরকমভাবে চুল বেঁধে নাকি ও ব্যায়ামের স্কুলে যাবে। বলো তো এমন কঠিন কাজ। এই যে দেখো দুপুরবেলার খাওয়া দাওয়া, সন্ধ্যাবেলার খাওয়া দাওয়া নিয়ে এক গাদা বাসন হয়েছিল, পুরো বাসন ধুয়ে বেসিন ফাঁকা করলাম। এখন মাম্মাম বলছে যে দুধ খাবে, তাই ওকে এখন দুধ দেব। করব হচ্ছে মাছ রান্না। তো এখানে আলু কেটে নিয়েছি, আলু আর বড়ি দিয়ে মাছ করব, কাতলা মাছ। তো ব্যায়ামের স্কুলে যাবার সময় তো ভুলে গেছিলাম মাছটাকে বাইরে বার করে রাখবো, তো এক স্কুল থেকে ব্যায়ামের স্কুল থেকে এসে তারপরে বাইরে বার করলাম। তো এখন দেখি ঠান্ডাটা কখন ছাড়ে, আটটা আবার বাজতে যায়। তো এদিকে রেডি করবো, আলুটা ভাজবো, মশলাপাতি সব রেডি করবো।
আজকের মতো এতটুকুই, তোমরা সবাই ভালো থেকো।